বিয়ে করতে চলেছি গাইস, দেখতে পাচ্ছ একটা মালা পরে নিয়েছি নতুন করে।
আচ্ছা,
দাঁড়া দাঁড়া, এখানে মেকআপ করিনি আমি কিছু।
মেকআপ
এখানে আমি আবার একটু ফুল দিয়েছি মাথায়। নে मैं भी हूँ तू भी। গান গা, এ গান গা, আর গান গা।
এ গান গানা অন্য। গান গা গান গা।
দেখো সবাই সবাই একটু আশীর্বাদ করো আমাদের নিয়ে।
ওরে বাবারে, মালাকে মাথায়।
এটা আবার কি, লোকে বলদ বলবে তো। একবার কি মালা বদল হয়?
না,
দুবার করে হয় এরকম।
তিনবার তিনবার,
হ্যাঁ ঢোকা, আবার খোল, তারপরে কি করে?
আরেকবার আরেকবার পড়াও, আরেকবার।
এবার তুই এইখান থেকে হাত ঢোকাবি, আমি জানি। এটা কি হচ্ছে গাইস? তো দেখো ভালো লাগছে। এই ছবি ক্যাপচার কর রে, ছবি তোল ওখান থেকে, সাইড থেকে ছবি তোল, ছবি তোল।
দাঁড়াও, এ ছবি তুলবে, ভিডিও নয়।
এরকম ভাবে আগে ছবি তুলে
হয়েছে।
এই ভিডিও হয়ে নে, হয়ে গেছে অনেক। তো আসল উদ্দেশ্যটা দেখা সবাইকে, আসল উদ্দেশ্যটা দেখ।
আসল উদ্দেশ্য হচ্ছে এর মায়ের আজকে অ্যানিভার্সারি। এ টাকা রে,
হ্যাঁ, আজকে ওর মার অ্যানিভার্সারি, তো আজকে আমরা এই মালাগুলো দিয়ে আসলে আমাদের বিয়ে না,
ট্রেটা দে, ট্রেটা দিয়ে সাজাও।
ধুয়ে নিয়ে ওকে ধুয়ে যা।
আমাদের 2 মাস হচ্ছে বিয়ে হলো। মায়ের বিয়েতে ছেলে এখন ফুল কুচাচ্ছে।
ছেলে বিরাট কাজ করছে, ছেলের বিরাট উৎসাহ,
এ বল কেমন ফিলিংস, কিরকম অর্ণব?
দারুণ ফিলিংস।
দারুণ ফিলিংস হচ্ছে ওর। দেখো এখানে এখন রেডি করা হবে। এবার মালাটা এখানে নিচ্ছিস কেন?
ওকে পড়াবো।
পড়া পড়া, ওই বাকি ছিল, আমাদের সবার পড়া হয়ে গেছে।
দিয়ে পড়েছিস? না না, তুই পড়ে উপরে তো বিয়ে করতে যাচ্ছে।
ও ও টোপরটাই নেই রে, আমার বাড়ি থেকে টোপরটা আনলে ভালো হতো।
ও আমাদের বরমশাই চলে আসি।
নে নে নে, কাজ কর কাজ কর। সে প্লেটগুলো এ এখন ধুতে যাচ্ছে গাইস। এ দেখা দেখাও রামু রামু রামু, প্লেটটা দেখাও হাতে। দৌড় মেরেছে। এই যে আরেকজন কেক খেতেই বিজি, আর আমাদের পুচকু এখানে একদম রেডি
কেক কাটে।
খাবে খাবে,
অনুষ্ঠান দেখাতে।
খাও।
একটা অ্যানিভার্সারির কেক বুনি। এই যে আর একটা ছুচো লোক। হি মা, তুমি সিরিয়াসলি, মানে মানুষে তো ইয়ে, তোরা কি করছিস?
কিচ্ছু হবে না, অন্যদিকে বসিয়ে দেবো।
এটা দেখো গাইজ, এখানে মধুমিতা না কি লেখা আছে।
মধুমিতা তপন।
মধুমিতা ভিএস তপন।
হ্যাঁ, তপনদার কেক। আর এরা দু ভাই বোনে কি করছে গাইজ দেখো।
এইখানে।
এবনি, এই কিন্তু সাক্ষী।
ওটা ছাড়বে না তো?
ছাড়বো আমি এগুলো, এইগুলো সব ছাড়বো।
না না ছাড়বে না, ওখানে ভাত করে দেবে।
দেখ তুই খাচ্ছিস, ওকে দিলি না। হ্যাঁ, চকলেট this না, চকলেট this না, চকলেট না।
একটা একটা একটা।
তো গাইস, তো আমরা এখন রেডি করে নিই, তারপরে দেখাবো ফাইনাল লুকটা, ঠিক আছে? বন্ধ করে দিই, টাটা বলে দাও, বলো টাটা।
এরা বেলুন ফোলাচ্ছে, আর এই মালটা কোথায় ঢুকেছে বেলুনের ভয়তে দেখো।
এই মালটা
শোনা, এই যে, এই নাও, দেখো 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 দেখো, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, দেখো।
ও বাবা, আয় দাদা
আয়, চলে আয়, চলে আয়, আয়।
দেখ।